আলাইকুম। বিএনপির কর্মীরা তারা অনলাইনে এত একটা ফোকাস দেয় না। তো ফোকাস না দেওয়ার কারণে এই বট বাহিনী অনলাইনে রাজত্ব করে গেছে এতদিন। গতকালকে বিএনপির কর্মীরা দেখিয়ে দিয়েছে, না ভোটের মাধ্যমে অনলাইনে একটা ঝড় তুইলা ফেলাইছে। 1.2 মিলিয়ন হ্যাশট্যাগ হয়েছে গতকালকে। তো বিএনপি বিএনপির পাওয়ার দেখাইছে মাত্র একটা ঝলক। বিএনপির তৃণমূল থেকে উপরের যত নেতা কর্মী আছে, সবাই যদি অনলাইনে অ্যাক্টিভ হয়, অনলাইনে যদি ক্যাম্পেইন শুরু করে, তাহলে যে বট বাহিনীর কোনো অস্তিত্ব থাকবে না, এটা একদম স্পষ্ট। তো বিএনপি বাংলাদেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে তারা নায়ের পক্ষে গেছে। যদি এই জাতীয় নির্বাচনের সাথে গণভোট হয়, তাহলে হ্যাঁ, আর যদি জাতীয় নির্বাচনের আগে গণভোট হয়, তাইলে বিএনপি নায়ের ভিতরে থাকবে, আমি যতটুকু বুঝি। তারপরে নোট অফ ডিসেন্টগুলো আছে, এইগুলা নিয়ে যদি আলোচনা না করে, তাহলে বিএনপি যেভাবে অনাস্থা জ্ঞাপন করছে, যেভাবে বলছে যে এই সরকার এই জাতির সাথে প্রতারণা করছে, এই তারা যে ক্ষোভগুলা ছাড়ছে, এগুলা ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে কি করবে তিনি ভালো জানে। বিএনপিকে রাগান্বিত করে বাংলাদেশে যে কোনো কিছু সম্ভব না, এটা তিনি ভালো করে জানে। জানার পরেও এই এনসিপির কিছু নেতা, তারপর জামাতের কিছু নেতা, তাদের ফান্দে বারে বারে পড়ে ডক্টর ইউনূস রং ডিসিশন নিচ্ছে। তো আগামীতে রাজনৈতিক ময়দান আরও উত্তাপ ছড়াবে যদি বিএনপি রাগান্বিত হয়। সুতরাং বিএনপিকে শান্ত করে তারপরে সব কিছু পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এখন জামাতের নেতারা বেফাঁস মন্তব্য করতেছে, আর এনসিপির নেতারা, তারা তো একটা উচ্ছৃঙ্খল দল হয়ে উঠছে। তাদের মুখের ভিতরে যেই ভাষা আসে, সেই ভাষায় তারা আক্রমণ করতেছে। তো এগুলা যে খারাপ হবে, এগুলা হয়তো সীমিত সময়ের জন্য উল্লাস আনন্দ করতেছ, কিন্তু ভবিষ্যতে যে এগুলা অনেক খারাপ হবে, সেটা চিহ্ন তোমরাই রেখে যাচ্ছ। তো বিএনপি সঠিক লাইনে আছে। বিএনপি রাষ্ট্র সম্পর্কে তাদের অনেক জ্ঞান, তারা যেটা ডিসিশন নিবে, এইটাই হবে বাংলাদেশে।